হ্যালো এভরিওয়ান, আজ আমি চলে এসেছি Aontora Bio makeover and Salon-এ, because আমার যেহেতু সামনে ওয়েডিং ফাংশন আছে, সো চলে এসেছি নিজেকে একটু ভালোভাবে প্যাম্পার করার জন্য। অ্যান্ড আজকের এই ভিডিওতে দেখাবো যে একজন মানে বউয়ের বা একজন ব্রাইডের বিয়ে করার আগে কোন কোন সার্ভিসগুলো নেওয়ার প্রয়োজন, যে সার্ভিসগুলো নিলে তার স্পেশাল ডেতে তাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে এবং তার মেকআপ ভালোভাবে সেট হবে এবং তাকে দেখলে মনে হবে জান্নাতের পরী। অ্যান্ড আমার সাথে রয়েছে অন্তরা আপু নিজেই। সো আপু, আজ আমরা কি কি করতে পারি, মানে একজন বউ কি কি করতে পারে?
আজকে আপু আপনাকে হাইড্রোফেশিয়ালটা দিব।
ওকে,
তারপরে পেডিকিউর।
আচ্ছা, হাইড্রা ফেশিয়াল নিয়ে একটু কথা বলিনি আগে।
আচ্ছা।
অনেকে দেয় 500 টাকা হাইড্রা ফেশিয়াল। হাইড্রা ফেশিয়াল কি আসলে ওই যে লোকালগুলো দিচ্ছেন?
আসলে আপু আমাদের এই হাইড্রা মেশিনটা হলো মেডিকেটেড হাইড্রা, যেটা ডক্টরের সাথে কথা বলে আমি বাংলাদেশে নিয়ে আসছি।
ওকে ওকে
আর এই মেশিনটা আপনার একসাথে আপনার স্কিনটা অ্যানালাইজ করে তারপরে ট্রিটমেন্টটা সাজেস্ট করবে, যার স্কিনটা যেরকম, যেমন সেন্সিটিভ, অয়েলি বা স্কিন অনুযায়ী তার ট্রিটমেন্টটা দেওয়া হবে।
ওকে ওকে। আচ্ছা, এটা কি ওই যে থাকে না অরিজিনাল যেটা ডার্মা বা মেডিকেটেড যেটা, ওটা?
হ্যাঁ, এটা ডার্মা, এটা মেডিকেটেড হাইড্রা মেশিন।
ওয়াও, ওকে, তার মানে যে সেটা না।
হ্যাঁ, হুম।
আর কি কি করাবেন?
আর তারপরে আপনার এই যে ব্রাইটেনিং, পেডিকিউর, ম্যানিকিউর, ওয়াক্সিং।
ওকে, তো মূলত একজন ব্রাইডের যা যা লাগে আর কি সব করবো।
হ্যাঁ।
তো আমরা হচ্ছে ভিডিওতে করতে করতে, মানে আমি সার্ভিস নিতে নিতে ভিডিওতে জানাই তাহলে তাদেরকে। তো চলো শুরু করি। সো আমরা স্টার্ট করছি অয়েল মাসাজ দিয়ে। আমার খুব বাজে একটা অভ্যাস হচ্ছে, আমার মাথায় কেউ হাত দিলে আমার ঘুম চলে আসে। অন্তরা আপু, আমি তো ঘুমায় যাচ্ছি।
আপু আপনি রিল্যাক্সে ঘুমায় যান, ঘুম থেকে উঠে দেখবেন সব হয়ে গেছে।
সেটাই মনে হচ্ছে। এখন হচ্ছে অয়েল মাসাজ মোটামুটি ডান। এখন কি একটা সিক্রেট কি যেন দিচ্ছে, because আমার অনেক বেশি হেয়ার ফল হয়, অনেক বেশি ড্যান্ড্রফ। সো সিক্রেট এখন কি কি যেন দিচ্ছে। আর ওজন থেরাপি দিবে আমাকে। ওজন থেরাপি দিলে নাকি বলে চুল পড়া বন্ধ হয়ে যাবে। সো এই জন্য আপু বলছে, আপু প্লিজ ওজন থেরাপিটা আপনি ট্রাই করে দেখেন, সবার নাকি বলে চুল পড়া কমে যায়। বললাম আচ্ছা ঠিক আছে, যদি আমার চুল পড়া কমে যেতে মানে যদি কমে যায় এক ওজন থেরাপির জন্য, তাহলে আমি প্রতিদিন দিতে রাজি। যদি এটা প্রতিদিন দিতে হয় না, এটা একটা মানে নির্ধারিত কোর্স আছে, তাই না আপু?
হ্যাঁ, মাসে একবার দুইবার নিলেই হয়ে যাবে।
মাসে কতবার? মাত্র মাসে দুইবার নিলেই চুল পড়া বন্ধ হয়ে যাবে। জীবন কত সিম্পল, কত ইজি হয়ে গেছে। ওজন থেরাপি শেষ হওয়ার পর এবার একটা রিল্যাক্সিং মাসাজ নিচ্ছি। অ্যান্ড মাসাজ নিতে এত ভালো লাগে, যার জন্য সবসময় থাইল্যান্ড যেতে হয় না, মাঝে মধ্যে বাংলাদেশেও বসে বসে যে কোনো ভালো স্যালনে নেওয়া যায়। আর ভালো স্যালনের জন্য Aontora Bio makeover salon আছে, যেটা উত্তরে একদম আমার বাসার কাছে, আমার প্যারা হয় না। সো এখন আমি পুরো রিল্যাক্স হয়ে যাচ্ছি। এবার হচ্ছে পৃথিবীর সব থেকে বেশি রিল্যাক্সিং একটা জিনিস। দেখো আমার পায়ের অবস্থা কি বাজে, because আমার অনেক বেশি অ্যালার্জি হয়। সো আমার পায়ের অবস্থা অনেক বাজে অ্যান্ড পুরোটা সানবার্ন। সো এখন প্রয়োজন একটা ভালো পেডিকিউর ম্যানিকিউরের। পেডিকিউর ম্যানিকিউরের পর এখন ফেয়ার পলিশ করা হলো আমার। এই যে দেখো হাত কতটা গ্লো করছে, একদম ফেসের সাথে এখন ম্যাচ করছে। যেহেতু আমার অনেক বেশি সানবার্ন, তোমরা সবাই জানো। সো ফেয়ার পলিশ করার পর দেখো কতটা ম্যাচ হয়ে গেছে, এখন ভালো লাগছে না? এই দেখো আমার নেইলে শাইনিং করা ডান, কত সুন্দর শাইন করছে, shine bright like a diamond. এরপরে চলে যাব অন্য স্টেপে।
Hair wash and spa নিচ্ছি because আমার অনেক বেশি চুল পড়ে আর এগুলো করলে চুল পড়া বন্ধ হবে। আমরা অনেকক্ষণ আগে ধরে, মনে হয় 1.5 ঘন্টা ধরে আমরা তেল দিয়ে রেখেছিলাম মাথায়, because আমার অনেক বেশি ড্যান্ড্রফ। আর এখন ওয়াশ করা হচ্ছে, স্পা করা হচ্ছে যেন আমার চুল পড়া কমে যায়। উফ, কি রিল্যাক্সিং একটা সেলফ ডে আমার আছে। হেয়ার ওয়াশ ডান, এখন হেয়ার স্পার টাইম। অ্যান্ড এই যে আপা রেডি করছে স্পার ক্রিম। আপা হাই দিয়ে দেন। হাই। স্পা ক্রিম দিয়ে সুন্দরভাবে র্যাপ করে দিল। এই দেখো, প্লাস্টিকের একটা র্যাপার দিয়ে সুন্দরভাবে ক্রিম ট্রিম দিয়ে র্যাপ করে দিল। দেখো এখন আমি কি করছি, এখন আমি হেয়ার স্টিম নিচ্ছি। হেয়ার স্টিম করলে কি কি হবে আপু?
স্টিম করলে চুলের গ্রোথ শক্ত হবে, ড্যান্ড্রাফ কমে যাবে, দূর হবে, চুল শাইনিং আসবে,
ওকে, ড্যান্ড্রফ দূর হবে। ওকে, অনেক শাইনিং আসবে, অনেক কিছু করবে হেয়ার স্টিম, চুল সফট হবে, অনেক কিছু করবে।
চুল সফট হবে, সফট হবে।
হেয়ার স্পা শেষে আবারও চলে আসলাম হেয়ার ওয়াশ করতে। এখন আমার চুল ঝলমলে কালো হয়ে যাবে। এখন এত শান্তি লাগছে স্পা করার পর, খুব সুন্দর একটা থাকে না যে ইনার একটা ভালো ফিল কাজ করছে। এখন হচ্ছে ব্লো ড্রাই। আমি ছোটবেলায় যখনই কোনো পার্লারে যেতাম, চুল কাটার পর ব্লো ড্রাই করে দিত, অ্যান্ড আমি খুব এনজয় করতাম। সো সেই ছোটবেলায় নস্টালজিক ব্লো ড্রাই করছি এখন। এখন আমি চলে আসলাম ফেসিয়াল নিতে। তার আগে আমি একটু স্কিন অ্যানালাইসিস করছিলাম, যেহেতু Aontora's Bio makeover Salon-এ একটা অথেন্টিক hydra মেশিন রয়েছে যেটা ডার্মা সাজেস্টেড। সো সেখানে আমি আমার স্কিন অ্যানালাইসিস করার পর খানিকটা স্যাড হয়ে গেছি, because আমার স্কিনে অনেকগুলো প্রবলেম ধরা পড়েছে, ওপেন পোর্স থেকে শুরু করে ডালনেস থেকে শুরু করে অনেক কিছু। সো এখন একটা পারফেক্ট ফেসিয়াল প্রয়োজন আমার, সো আমি একটা hydra facial নিব। অ্যান্ড আমার স্কিনে কী কী প্রবলেম ধরা পড়েছে বা এই মেশিনটি ব্যবহার করার পর স্কিন অ্যানালাইসিসে কী কী আসে বা কীভাবে আসে সেটার জন্য আমি আরেকটা ভিডিও বানিয়েছি, সেটা তোমরা দেখে নিতে পারো। সেখান থেকে সেটা দেখলে অনেক কিছু বুঝতে পারবা। সো ফেসিয়ালের আগে এখন একটু খানিকটা ফেস মাসাজ হচ্ছে, তারপর একটা hydra facial নেব।
dry massage,
কি ম্যাসাজ এটা? কি ম্যাসাজ?
ড্রাই ড্রাই মানে শুকনো ম্যাসেজ, ড্রাই ম্যাসেজ।
আচ্ছা, এটা হচ্ছে ড্রাই ম্যাসাজ, শুকনো ম্যাসাজ বিফোর hydra facial. এখন একটা অ্যান্টি একনি ম্যাসাজ নিচ্ছি, কথাও বলার মতো অবস্থা নয়, দেখো কি আরাম করছি। আমার hydra facial ডান এবং এরপরে এত বেশি স্মুথ রিল্যাক্স মনে হচ্ছে।
টিস্যু দাও আন্টিকে।
এখন আবার চুলটাকে একটু ড্রাই করে দিচ্ছে, because মানে hydra facial নেওয়ার সময় চুল পুরো ভিজে গেছিল। দেখো সম্পূর্ণভাবে নিজের স্কিন আর হেয়ারকে বদলিয়ে ফেললাম Aontora's Bio makeover and Salon-এ এসে। দেখো এখন কতটা সুন্দর গ্লোয়িং লাগছে।
আপু এটা নাও বাবা।
Bye bye.